আসসালামু আলাইকুম। আজ দশই সেপ্টেম্বর রোজ বুধবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। দর্শক, আজকে আমার অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে মঞ্জুরুল ডেইরি ফার্মে। মঞ্জুরুল ডেইরি ফার্মের যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক, এই গাভীটা কিন্তু হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের হাই কোয়ালিটির বিগ সাইজের গাভী। আসলে এমন গাভী, এমন কোয়ালিটির গাভী সচরাচর দেখা যায় খুবই কম, যা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ভিডিওতে। গাভীটার ওলান পালান কেমন, কি সমাচার, সকল বিস্তারিতই আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটার বাচ্চা দেওয়ার সময় এখনও আছে চার থেকে পাঁচ দিন। গাভীটার কোয়ালিটি ফুল কালার যেমন সকল দিক দিয়েই পারফেক্ট একটি গাভী। আপনারা চাইলে সহজেই এই গাভীটা নিতে পারবেন মঞ্জুরুল ভাইয়ের কাছ থেকে। গাভীটার বয়স চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দিবে। কোনো ছোট খামারি ভাইয়ের যদি তিন চারটা গাভী আছে খামারে, কিন্তু দুধ নেই, দুধ সংকটে গরুর খাদ্য ক্রয় করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, সে সকল খামারি ভাইয়েরা চাইলে এ সকল গাভী ক্রয় করে আবার নতুন করে পুনরায় খামারটি উজ্জীবিত করতে পারেন। আসলে হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের হাই কোয়ালিটির গাভীগুলো যারা লালন পালন করতে পারেন, করতে জানেন, তারাই এ সকল কোয়ালিটির গাভী নিয়ে সঠিকভাবে পরিচর্যা করতে পারবেন এবং সঠিকভাবে দুধ দহন থেকে শুরু করে ভালো একটা প্রফিট নিতে পারবেন এ সকল গাভী থেকে। আর এমন কোয়ালিটির একটি গাভী খামারে থাকলে দুই চার পাঁচ সাতটা গাভী খরচ কিন্তু একটা এই সকল কোয়ালিটির গাভী একাই দিতে পারবে। সেই ক্ষেত্রে আমি বলছি, নতুন নেই পুরাতন নেই, সকল খামারি ভাইরাই যারা গরু পালন নিয়ে অনেকটাই অভিজ্ঞ, তারা অবশ্যই এ সকল গাভী গরু নিয়ে লাভবান হতে পারবেন। গাভীটা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা সরাসরি ফোন করবেন। Phone number zero one seven three six eight nine double six three six, imo WhatsApp সবই আছে। মঞ্জুরুল ডেইরি ফার্মে শুধু এই গাভীটাই আপনারা পাবেন না, সকল সময় তিরিশ চল্লিশটা গাভী পাবেন। এর মধ্যে থেকে বাছাইকৃতভাবে গাভী ক্রয় করে নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট মাধ্যমে। এই ট্রান্সপোর্ট ব্যবস্থা পাশেই আছে। আপনারা দেখুন দর্শক, খুব সুন্দর হাই কোয়ালিটির একটি হলেষ্টিয়ান ফ্রীজিয়ান জাতের গাভী, যা সচরাচর এ সকল কোয়ালিটির গাভী দেখা যায় না, পাওয়াও যায় না। দুধের গাভীগুলোর ক্ষেত্রে আপনারা চাইলে এসে দেখে শুনে দুধ দহন করে তারপরে গাভী নিতে পারবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলে যে সকল ভিডিও ছাড়া হয় সকল তথ্য প্রমাণই কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক। আর এই সকল তথ্যের ভিত্তিতে আপনারা এসে সরাসরি দেখে গাভী ক্রয় করতে পারবেন, নিশ্চিন্তে ক্রয় করে বাড়ি ফিরতে পারবেন। সব কিছু মিলিয়ে আপনার জিনিস আপনি নেবেন, দেখে শুনে ক্রয় করবেন, এটাই হচ্ছে বড় ব্যাপার। আর আমাদের ভিডিওটা এখনও আপনারা যারা শুধু দেখেই যান, এখনও লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত চাওয়া, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ও সেই সাথে প্রতিনিয়ত ভিডিও পেতে পাশের বেল আইকনটা চাপ দিয়ে রেখে দিবেন। ধন্যবাদ।